আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমরা আজকের পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার গরুর হাটে। আর দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু দেশি জাত, বিভিন্ন জাতের বলদ গরু। এই গরুগুলা মূলত কিছু গরু চাষের, কিছু গরু মাংস উৎপাদনের। সব মিলে এই গরুগুলা দাম দরে আপনাদেরকে আসলে জানাবো আজকের হাট থেকে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। এই যে সামনে একটা লাল গরু মূলত চাষ উপযোগী, বা চাইলে মাংসের মাংসের জন্য আপনারা সংগ্রহ করতে পারবেন। কাকা ভালো আছেন? এটা কি চাষে যাবে না মাংসে যাবে?
এ চাষের কথাও কিছু লোকের কাছে মাংসই বেশি।
মাংসের একটু চাহিদা বেশি, যেহেতু ঈদের আগে তারপরে একটু স্বাস্থ্য শরীর হয়েছে, এজন্য মাংসের দাম বলছে একটু বেশি, চাষের থেকে মাংসের দিকে বেশি ঝুঁকে। তো কেমন বলছে মাংসের যারা দাম বলছে?
এই দাম আমি চাচ্ছি একশো দশ, একশো দশ চাইছি, একশো দুইশো দুইশো ভাঙতি কয়।
আচ্ছা, আপনি চাচ্ছেন দুইশো দশ, দাম বলছে দুইশো ভেঙে। আচ্ছা, আপনার চাষের, আপনার বাসার গরু নাকি আপনার ব্যবসার? বাসার গরু। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত দুইশো দশ চাচ্ছে। আসলে খদ্দেরে যারা মাংসের ওয়েটে নিবে, মাংসের টার্গেটে নিবে, তারা দুইশো ভেঙে দাম বলছে। আপনার নিয়ত আসলে কেমন?
এক আছে দুইশো ভেঙে নব্বই টব্বই হলে বেচা।
আচ্ছা, দুইশো ভেঙে এক লাখ নব্বইয়ের আশপাশে বিক্রির নিয়ত। আর আপনারা দেখছেন দর্শক এইদিকে একটা, এটা মূলত মাংস উৎপাদনের উপযোগী গরু। এই গরুটা সত্তর পঁচাত্তরের আশপাশে হয়তো বেচা কেনা হয়ে যাবে। এই ধরনের গরুগুলো আপনারা প্রপারলি তিন মাস থেকে আড়াই মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন, মাংস উৎপাদন করতে পারেন এই ধরনের গরুগুলা দিয়ে। আর আপনারা দেখছেন এইদিকে বেশ চমৎকার দুইটা ছোট ছোট বলদ গরু, মূলত চাষের গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কেমন জোড়ায়?
এ দুশো চল্লিশ দাম
দুই লাখ চল্লিশ হাজার টাকা মূলত চাষের গরু, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দেশি জাতের বলদ গরু চৌগাছার হাট থেকে। কাকা বেচা কেনার নিয়ত কেমন যদি একটু বলতেন?
নিয়ত আছে, নিয়তের তো শেষ নেই, তারপরও বিশ বিশ দুই লাখ বিশ।
হ্যাঁ, নিয়তে শেষ নেই, বাজার অনুযায়ী একটু ধারণা দেন। দুই লাখ বিশ আপনার নিয়ত, দুই লাখ বিশ মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। এই ধরনের গরুগুলা এখানে আজকের হাটে কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে। পাশাপাশি এইদিকে একটা ভাই জোড়া নাকি? আচ্ছা, এইটা জোড়া। আচ্ছা, জোড়া একটু আপনাদেরকে দেখাবো। দেশি জাতের জোড়া, মূলত বলদ গরু, দেশি জাতের বলদ গরু। কাকা ভালো আছেন? আপনাদের বাসার নাকি ব্যবসার? বাসার গরু। এই যে এক জোড়া গরু দর্শক, সাদা একটা লাল একটা বলদ গরু, ঈদের আগে ভরপুর আমদানি। কাকা মূলত কত চাচ্ছিলেন জোড়ায়?
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা জোড়াই চাওয়া দাম। আসলে বেচা কেনার নিয়ত তো এইভাবে বলা যায় না, একটু ধারণা দেন কত হতে পারে, একটু ধারণা দেন।
ওই চল্লিশ মতন হলে।
দুইশো চল্লিশ, মূলত দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। এই যে একটা গরু আর এই যে একটা, চাইলে আপনারা মাংসের জন্য এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে মাংসের দামই বেশি হচ্ছে হয়তো আজকের বাজারে। ভাই দাম কি চাষের হিসেবে বলছে নাকি মাংসের হিসেবে বলছে বেশি? চাষের হিসেবে বলছে। আচ্ছা, চাষের হিসেবে দামই বলছে, যেমনটা বলছে আর কি। চৌগাছার হাট থেকে দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া বলদ গরু, বেশ চমৎকার চাষ উপযোগী বলদ গরু। জানাবো আপনাদেরকে কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের ব্যবসার নাকি বাসার?
ব্যবসার।
কত চাচ্ছেন জোড়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ টাকা জোড়ায় চাচ্ছে, সাড়ে তিনশো। দাম দর তো বলছে নাকি? একটু ধারণা দেন কত হতে পারে।
ষাট বলছি।
ষাট বলছে, দুশো ষাট, দুই লাখ ষাট মূলত দাম বলছে। এই যে জোড়াটা বেশ চমৎকার, সিন্ধি শাহিওয়ালের জোড়া, চাষ উপযোগী। এই গরুগুলা দিয়ে আপনারা চাষ করতে পারবেন। দুই লাখ ষাট দাম হচ্ছে। পাশাপাশি এইদিকে কাকা জোড়া নাকি? জোড়া এক একটা। এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মূলত দেশি জাতের, এটা মাংসের টয়টম্বুর। কি মাংসের দাম হচ্ছে?
হ্যাঁ
মাংসের দাম বলছে তো নাকি?
হ্যাঁ, রাম
কত বলছে?
বলছে একশো চল্লিশের একটু ভেঙে বলছে।
একশো চল্লিশ কিছুটা ভেঙে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আর একটা, মূলত এই গরুটা আপনারা চাষের জন্য নিতে পারবেন, চাষ উপযোগী গরু। ভালো আছেন? এর কি জোড়া আছে?
জোড়া নাই, একটাই বেশি নেই, জোড়া আছে দাঁড়িয়ে।
আচ্ছা, এই ডানে না বামে?
ডানি ভাই, ডানি।
আচ্ছা, চাষে যাবে তো।
জি।
কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে মূলত এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চৌগাছার হাট থেকে। এখন নিয়ে আসে আছে আসলে কেমন?
পঁচিশ তিরিশ।
এক লাখ পঁচিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ তিরিশ মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। আহ এইদিকে একটা মূলত লাল গরু, বলদ গরু। কাকা এটা আপনাদের
একবার যে তুললে
বাসার গরু?
আচ্ছা আচ্ছা ভাই, দাম দর কি হচ্ছে?
হচ্ছে এক লাখ বিশ হাজার পর্যন্ত হচ্ছে।
আচ্ছা, আরো লোক এসে ভিডিও করছে তাই তো, তাই বলছে। কত বলছে? এক লাখ বিশ।
বিশ।
আপনার বাসার গরু কত হলে মূলত বিক্রি করা যায় ভাই?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার হলি এরকম একটা বেচা নিয়ে আছে।
এক লাখ পঁয়তাল্লিশ বিক্রির নিয়ত। আপনারা শুনলেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে বলদ গরু, দেশি জাতের বলদ গরু দরদাম আপনাদেরকে জানালাম। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।